তো এই গাইস সব কি অবস্থা সবার, আমি আমিনুল GLB Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভাই অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাই অনেকদিন থেকেই শুনতেছি বা দেখতেছি পোলাপান অনেক লাফালাফি করতেছে, টিকটক থেকে টাকা কামাইতেছি, অবভিয়াসলি অনলাইন থেকে টাকা কামাইতেছি। 50 টাকা হলে বিকাশ পেমেন্ট নিয়ে নিতেছি, আর 10 টাকা হলে তো মোবাইলে। তো ভাই এইটা, হ্যাঁ এটা সত্যি, এটা আমিও নিছি অনেকবার। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা বিকাশে withdraw করতে হয়। তো সিম্পলি আমরা টিকটক যে অ্যাপটা আছে অফিসিয়াল অ্যাপটা আমরা ওপেন করলাম। তো ফার্স্ট অফ অল ওপেন করার পর এরকম ইন্টারফেস আছে, আপনারা সবাই জানেন। তো আমি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি। তো ভাই সিম্পলি এই যে প্রোফাইল লেখা আছে কোনায়, এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখেন কোনায় যে টিকটকের যে টাকা নাকি জানি হ্যান ত্যান হাবি জাবি যে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর যাই হোক আমার নেট তো একটু দুর্বল, এখন কিছু করার নাই, একটু ওয়েট করেন। ও ভাই দেখেন আমার এখানে বর্তমানে আছে 479 টাকা। সো এখান থেকে কিভাবে withdraw করতে হয়, এখানে দেখুন যে এখানে যে আছে withdraw এত টাকা বকর সকর, এখানে ক্লিক করে দিবেন। তো গাইস ক্লিক করার পর একটু লোড নিবে। জাস্ট আপনার নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তাহলে এই লোডটা নিবে না, আমার নেটওয়ার্ক একেবারেই স্লো, এই জন্য আমার একটু বেশি বেশি লোড নিচ্ছে। সো সমস্যা নাই, আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ধৈর্য ধরে দেখেন। তো ভাই ভিডিও পুরাটুকু না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আমার এখানে হিস্ট্রি দেখতেছেন, আমার যে 659 টাকা আমার টোটাল হিস্ট্রি, আমি এত টাকা কামাইছি। তো এখানে কত টাকা বিকাশে আপনি withdraw করতে পারেন, 20 টাকা, 50 টাকা, 200 টাকা, তারপর 800 টাকা। আমার এখানে 400 টাকা আছে, তো আমি এখানে 200 টাকা দিলাম, কারণ 400 টাকা তো বের করা যায় না। এখানে 800 টাকা আমার নাই, এই জন্য আমি 800 টাকা বের করতে পারবো না। তো 200-তে ক্লিক করার পর আমি এখানে উইথড্রতে ক্লিক করে দেবো। তো ভাই এই যে দেখেন এরকম এসে পড়লো। তারপর আপনি নাম্বার কোথা থেকে অ্যাড করবেন, তো এইখানে দেখেন যে অ্যাড লেখা আছে, এই জায়গা থেকে অ্যাড করে নেবেন। তো আমি এই জায়গা থেকে কিন্তু অ্যাড কইরা নিছি, করার পর এখানে আমি বিকাশ অ্যাড করছি। আপনি চাইলে এখানে নগদ, রকেট যেটা অ্যাকাউন্ট আছে আপনি চাইলে অ্যাড করতে পারবেন। তো ভাই এখন এই যে দেখেন এখানে আছে ব্যাংক ট্রান্সফার বকর সকর আছে, আপনি এখানে চাইলে অন্য কিছু অ্যাড করতে পারেন। তো আমি তো অ্যাড করছি, আমি অ্যাড করবো না। তো আপনার যদি লাগে অ্যাড করে নেবেন। তো ভাই সিম্পলি এই যে দেখুন অ্যাড করা আছে, এখানে যে withdraw নাও, এখানে ক্লিক করে দেবেন। withdraw নাও ক্লিক করার পর এই যে এখানে দেখুন আপনার যে ওয়ালেট অ্যামাউন্ট দেখায় দিবে, নাম্বার দেখায় দিবে। দেখুন এই যে ট্রান্সফার টু এত এত নাম্বার, আর উইথড্রয়াল অ্যামাউন্ট হইতেছে 200 টাকা। সো কনফার্ম টু withdraw এখানে ক্লিক করে দিবেন। তো ভাই ক্লিক করার পর এখানে দেখুন উইথড্রয়াল ইন প্রসেস সাকসেসফুল হয়েছে, এখানে টিক আসছে। সো ফাউন্ড সো সরি এখানে কি লেখা আছে আমি এত কিছু পড়তে পারি না। তো ভাই দেখেন উইথড্রয়াল অ্যামাউন্ট এন্ড ট্রান্সফার আছে এই নাম্বারে। সো গো ব্যাক, আমার টাকাটা এখন চলে আসবে। সো আমার টাকাটা কিছুক্ষণ পরেও আসতে পারে বা এখনো আসতে পারে, এই সঠিক আমি জানি না। তো ভাই একদিনে আপনি 24 ঘন্টার ভিতরে একবারই আপনি বিকাশ পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনি মোবাইল রিচার্জ নিতে চান তাহলে আপনি 5 মিনিট পর পর আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন, এটা কোনো সমস্যা না। দেখুন এখানে মিনিমাম টপ আপ হইতেছে অ্যামাউন্ট 10 টাকা হলেই আপনি withdraw নিয়ে নিতে পারবেন। তো গাইস আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাইতেছি, সেইটা হইতেছে এখানে দেখুন এই যে 280 টাকা এক্সপায়ার ইন 57 ঘন্টা। সো আর এখানে এই যে অফারটা যে আছে, invite more friend to earn extra cash reward up to 6800 টাকা ইনভাইট। এখানে বলছে 20 জনরে যদি আমি ইনভাইট করতে পারি তাহলে আমাকে 6800 টাকা দেওয়া হবে। তো গাইস এই যেখানে দেখতেই পারতেছেন আমার বিকাশ থেকে যে মেসেজটা আসছে, সো হয়ে গেল। তো গাইস আমি আপনাদেরকে এসএমএসটা দেখাই দিতেছি। আমি যে এই যে এখানে দেখুন, তো গাইস দেখুন আমার 200 টাকা সাকসেসফুলি আইসা পড়ছে। So you have receive. তো গাইস দেখতেই পারতেছেন আমার টাকাটা কিন্তু চলে আসছে। আমি এখন আপনাদেরকে দেখাই দিতেছি।